বাংলাদেশের তিনবার নির্বাচিত দেশরত্ন বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ নাকি হয়নি। কেন জানেন? যারা এই কথাগুলো বলতেছেন তাদের মতে কোনো নামাজই সূরাতুল ফাতিহা ছাড়া শুদ্ধ হবে না, বৈধ হবে না। এজন্য তারা বলতেছেন যে জানাজার নামাজ শুদ্ধ হয়নি, বৈধ হয়নি। বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ যিনি পড়িয়েছেন তিনি হচ্ছেন আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ। তিনি হচ্ছেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর অনুসারী। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর মতে যে নামাজে দোয়াটা হাদিসে নির্ধারিত, সে নির্ধারিত দোয়া ব্যতীত সূরাতুল ফাতিহা দিয়ে নামাজ আদায় করা সহি বা শুদ্ধ হবে না। সেজন্য ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ এর অনুসারীরা সূরাতুল ফাতিহা না পড়ে হাদিসে যে দোয়াটি জানাজার জন্য নির্ধারিত সেটি দিয়ে নামাজ আদায় করেন। এক্ষেত্রে সহি হাদিসের উপর বিশেষভাবে আমল হওয়ার কারণে নামাজটি সহি হবে, বৈধ হবে, কোনো সমস্যা নেই। এখানে কোরআন এবং হাদিসের ইস্যু আসবে না। যারা এই কথাগুলো বলতেছেন তারা মূলত হিংসা বিদ্বেষ থেকেই বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন।